Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কারণ তোমরা অনেকেই বলতেছো ভাই আমার এই আপডেটের পর ফ্রি ফায়ার গেমের ভিতর অনেক পরিমাণে রিকল হয়, হেডশট তেমন ঠিকঠাক ভাবে দিতে পারি না। তো এর জন্যই কিন্তু মূলত আজকের ভিডিওটা তৈরি করা। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু সিক্রেট সেটিং দেখাতে চলেছি। তো এই সিক্রেট সেটিংগুলো যদি তোমরা ইউজ করো তাহলে তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর নো রিকল, I mean রিকলটা অনেক কন্ট্রোল করতে পারবে এন্ড অনেক ভালো হেডশট দিতে পারবে। তো যারা এখনো ভিডিওতে লাইক করেনি, এখনই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এন্ড সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম এই ফ্রি ফায়ার গেমের ভিতর রিকল হওয়ার একমাত্র কারণ হলো ফ্রি ফায়ার গেমের এই 200 সেন্সিটিভিটি। হ্যাঁ বন্ধুরা, ফ্রি ফায়ার গেমটা এই আপডেটের পর 200 সেন্সিটিভিটি হওয়ার কারণে তোমরা কিন্তু ইচ্ছা মতো এই সেন্সিটিভিটি এন্ড রেড ডটটা ইউজ করো, যার কারণে কিন্তু তোমাদের ফ্রি ফায়ার গেমের ভিতর অতিরিক্ত পরিমাণে রিকল হয়। তো সর্বপ্রথমে তোমরা যারা 2 জিবি বা 3 জিবি বা 4 জিবি বা 6 জিবি র্যামের ফোন ইউজ করো, তোমাদের প্রত্যেককে এই সেন্সিটিভিটিটা নিয়ন্ত্রণে আনতে হবে। তো তোমরা কিন্তু নিজেরাই তোমাদের সেন্সিটিভিটিটা নিয়ন্ত্রণে আনতে পারো। সেক্ষেত্রে তোমাদের প্রত্যেককে ট্রেনিং গ্রাউন্ডে যে এইখান থেকে সর্বপ্রথম 100-র উপরে 110 বা 20 সেন্সিটিভিটি দিয়ে এইখানে কিন্তু তোমাদের একটু প্র্যাকটিস করতে হবে। সেক্ষেত্রে তোমাদের ক্যারেক্টার যদি ইজিলি ভাবে ঘোরে সেইখানে কিন্তু তোমাদের সেন্সিটিভিটিটা রেখে দিতে হবে। এন্ড ফ্রি ফায়ার গেমের ভিতর এই রেড ডটটাই কিন্তু মূলত তোমাদের রিকলটা বাড়ায়। তো এক্ষেত্রে তোমরা যারা লো এন্ড ডিভাইস বা হাই এন্ড ডিভাইসের ফোন ইউজ করো, তোমরা এখানে তোমাদের রেড ডটটা কিন্তু 100 থেকে 110 বা 15-র ভিতর রাখতে পারো। এর থেকে বেশি রেড ডট রাখলে কিন্তু তোমাদের রিকলের পরিমাণ বেড়ে যাবে। তো আশা করি সেন্সিটিভিটির বিষয়টা বুঝতে পারছো ক্লিয়ার ভাবে। তো এখন তোমাদেরকে আমি আমার ফোনের এমন কিছু সিক্রেট সেটিং দেখাবো, যে সেটিং গুলা ইউজ করলে তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর রিকলটা অনেক পরিমাণের কন্ট্রোল করতে পারবে। তো এর আগে তোমাদের জন্য ছোট্ট একটা স্পন্সর আছে, তোমরা অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবা। This video sponsored by Mobo Game Shop. Mobo Game Shop অ্যাপসটা তোমরা প্লে স্টোরেই পেয়ে যাবা। বর্তমানে এই অ্যাপসটা কিন্তু 50,000-এরও বেশি গেমাররা ইউজ করতেছে। তো প্রত্যেকেই কিন্তু এই অ্যাপসটা ডাউনলোড করবা এন্ড অ্যাপসটা ডাউনলোড হয়ে গেলে ওয়ান ক্লিকের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপসের ভিতর প্রবেশ করতে পারবা। এন্ড অ্যাপসটা কিন্তু তোমরা জাস্ট একটা জিমেল দিয়ে লগ ইন করে নিতে পারবা। তারপর কিন্তু তোমরা মোবো গেম শপের হোম পেজে ফ্রি ফায়ার, পাবজি, সিওসি আরো অন্যান্য গেমের টপ আপ অপশন দেখতে পারবা। এন্ড এইখান থেকে তোমরা ফ্রি ফায়ারের লোগোর উপর প্রেস করবা এন্ড তোমরা কিন্তু সব ধরনের আইটেম এখানে পেয়ে যাবা। এইখান থেকে তোমরা উইকলি নিতে পারবা মাত্র 140 টাকায় এন্ড মান্থলি নিতে পারবা মাত্র 710 টাকায়। আর হ্যাঁ, এখানে কিন্তু তোমরা ইউনিপিন ভাউচার দিয়েও টপ আপ করতে পারবা নিজে নিজেই। এন্ড আরেকটা বিষয় হলো, তোমাদের যাদের অ্যাপসে প্রবলেম আছে তোমরা কিন্তু এখান থেকে তাদের ওয়েবসাইট থেকেও ডায়মন্ড টপ আপ করতে পারবা। এন্ড যে কোনো প্রবলেমের জন্য তোমরা কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তো দেরি কেন, এখনই মোবো গেম শপে চলে যাও এন্ড খুবই দ্রুত ডায়মন্ড পারচেস করে নাও। অ্যাপস লিংক কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া থাকবে। তো এখন কিন্তু আমি আমার ফোনের স্ক্রিনে চলে যাব এন্ড তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ সেটিংগুলো দেখাবো। এখন কিন্তু একটু স্কিপ করবা না ভিডিওটা। তো বন্ধুরা, এখন কিন্তু আমি আমার ফোনের স্ক্রিনে চলে আসছি। তো সর্বপ্রথম তোমরা এখান থেকে সেটিং অপশন চলে যাবা এন্ড এইখানে উপরে সার্চ বারে যেয়ে লিখবা কিবোর্ড। তো কিবোর্ড লিখে সার্চ করার পর তোমরা ল্যাঙ্গুয়েজ এন্ড ইনপুট নামে যে অপশনটা দেখতে পাচ্ছ এখানে প্রেস করবা এন্ড এইখান থেকে তোমরা একটু নিচের দিকে এসে টেক্সট টু স্পেস আউটপুট যেটা আছে এখানে প্রেস করে এইখান থেকে দাগ দুইটা তোমরা ফুল করে দিবা। দেন এইখান থেকে একটু ব্যাকের দিকে চলে এসে তোমরা কিবোর্ড, মাউস এন্ড ট্র্যাকপ্যাড যেখানে আছে ওইখানে প্রেস করে তোমরা পয়েন্টার স্পিডের অপশনটা দেখতে পারবা, ওইখানে প্রেস করে পয়েন্টার স্পিডের দাগটা কিন্তু তোমরা ফুল করে ওকেতে প্রেস করবা। দেন তোমরা এখান থেকে ব্যাকের দিকে চলে আসবা এন্ড এইখান থেকে একটু নিচের দিকে চলে এসে তোমরা ডিসপ্লে সেটিংটা দেখতে পারবা, ওইখানে প্রেস করবা এন্ড এইখান থেকে আরেকটু নিচের দিকে এসে ফন্ট সেটিং লেখা আছে এখানে প্রেস করে এইখান থেকে এই যে ফন্ট সাইজটা দেখতে পারছো এটা এক সাইজ অথবা দুই সাইজ ছোট করে দিবা। দেন তোমরা এখান থেকে ব্যাকের দিকে চলে আসবা এন্ড এইখান থেকে আরেকটু নিচের দিকে চলে এসে তোমরা এডিশনাল সেটিং লেখা দেখতে পারবে, এখানে প্রেস করে এখান থেকে অ্যাক্সেসিবিলিটিতে প্রেস করে পি সাইকেলে চলে আসবা এন্ড এইখান থেকে অটো ক্লিক বা ডুয়েল টাইমিং যেটা আছে এটা কাস্টম সিলেক্ট করে এই দাগটা কিন্তু সব থেকে কমিয়ে দিবা। দেন এইখান থেকে টোটালি ব্যাকে চলে এসে তোমাদের ফোনটিকে একবার রিবুট করে নিবা। তো বন্ধুরা, এখন তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর ঢোকো এন্ড তোমরা নিজেরাই বুঝতে পারবা যে আসলে গেমের ভিতর রিকলটা কতটা কন্ট্রোল হয়েছে। তো বন্ধুরা, আসলে দেখো ফ্রি ফায়ার গেমের ভিতর কিন্তু নো রিকলটা কোনোভাবেই পসিবল না যদি তোমরা ইনলিগাল কিছু না ইউজ করো। তো আশা করা যায় তোমরা সবকিছু ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ফিরছি নেক্সটে আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্সের ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত এই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।